চলতি অগাস্ট মাসের প্রথম সপ্তাহে দেশের রেমিটেন্স আসা থমকে গেলেও অন্তর্বর্তী সরকার গঠনের পর গতি বেড়েছে। অগাস্টের প্রথম ২০ দিনে দেশে বৈধ পথে ১.৫৩ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, অগাস্টের ২০ তারিখ পর্যন্ত দেশে আসা ১.৫৩ বিলিয়ন ডলার আগের বছরের একই সময়ের রেমিটেন্সের তুলনায় যা ছিল ৩৬% বেশি। আগের বছরের একই সময়ে যা ছিল ১.১২ বিলিয়ন ডলার। গত ৪ অগাস্ট থেকে ১০ অগাস্ট পর্যন্ত এসেছে ৩৮ কোটি ৭১ লাখ ২০ হাজার ডলার এবং ১১ থেকে ১৭ অগাস্ট পর্যন্ত এসেছে ৬৫ কোটি ১৪ লাখ ডলার। এছাড়া গত ২০ অগাস্ট একদিনেই প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন ১০৯ মিলিয়ন ডলার। গত জুলাইয়ে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে দেশজুড়ে সংঘাত, সংঘর্ষ, কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে বৈধ পথে রেমিটেন্স প্রবাহ কমে যায়। ওই সময় দেশে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করেন অনেক প্রবাসী, যার প্রভাব পড়েছিল প্রবাসী আয়ে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর আবার দেশ গঠনে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন শুরু করেন অনেক প্রবাসী বাংলাদেশি। এর ফলে আবারও প্রবাসী আয় এখন বাড়তে শুরু করেছে।